নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি লস্যি। কলা আর টক দই দিয়ে কিভাবে এই রেসিপিটি বানাবো সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। আসুন দেখে নেওয়া যাক। এই লস্যিটা বানানোর জন্য আমি একশো গ্রাম আঙুর নিয়েছি, দুটো কলা আর এক কাপ টক দই নিয়েছি। প্রথমে আঙুরগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। আঙুরের গায়ে যে সাদা পাউডার লেগে থাকে সেটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর একটা ব্লেন্ডারে এগুলোকে ব্লেন্ড করে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে এর রসটাকে বার করে নেব। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। আমি যে পরিমাণ আঙুর নিয়েছি তাতে আমার এক কাপ রস হয়েছে। এখন এই আঙুরের রসটাকে ঠান্ডা করে নিতে হবে। এরপর একটা পাতিলেবু নিয়ে নিয়েছি। এই পাতিলেবুটা থেকে একটু একটু করে খোসা গ্রেট করে নেব। একটু সাবধানে করতে হবে যাতে সাদা অংশটা না কেটে যায়। এরপর যে কলা দুটো নিয়েছি সেই কলা দুটোকে প্রথমে টুকরো টুকরো করে কেটে একটা বাটিতে নিয়ে নেব। বাড়িতে একবার হলেও এইভাবে কলা আর টক দই দিয়ে লস্যি বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করবেন। এরপর এক কাপ টক দই দিয়ে দিলাম। তারপরে যে আঙুরের রসটা আমি ঠান্ডা করতে রেখেছিলাম সেই এক কাপ রসের থেকে আমি হাফ কাপ রস দিয়ে দিলাম। এখানে আমি আঙুরের রসটা দিলাম, আপনারা ইচ্ছা করলে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। এরপর দু টেবিল চামচ পাতি লেবুর রস দিয়ে দিচ্ছি আর এক পিঞ্চের মতো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। তিন টেবিল চামচ মধু দিয়ে দিলাম। মধুর পরিবর্তে আপনারা গুড় বা চিনিও ব্যবহার করতে পারেন। মিষ্টির পরিমাণটা আপনারা যেমনি পছন্দ করেন সেই হিসাবে ব্যবহার করবেন। এখন সমস্ত উপকরণগুলোকে আমি ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করে নেব। সার্ভ করার সময় আপনারা ইচ্ছা করলে তিন চারটে করে বরফের টুকরো দিয়েও সার্ভ করতে পারেন। আমি এখানে বরফের টুকরোটা ব্যবহার করলাম না, যেহেতু ঠান্ডা আঙুরের রসটা ব্যবহার করেছি আর বরফের টুকরোটা ব্যবহার করলাম না। ওপর দিয়ে এক পিঞ্চ করে জায়ফল গুঁড়ো দিয়ে দিলাম আর পাতিলেবুর খোসাটা যে গ্রেট করে রেখেছিলাম সেগুলো এক পিঞ্চ করে দিয়ে সার্ভ করব। রমজান মাসে ইফতারে আমার আপু ভাইয়ারা এইভাবে একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো এতটুকু, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।